বন্ধুরা শুভ সন্ধ্যা। তো আজকে ভীষণ শীত পড়েছে, তোমাদেরকে তো আজকে বলেইছিলাম সকালে দুপুরের ভিডিওতে যে আজকে আমাদের রান্না হবে হলো খিচুড়ি। তো এখানে দেখো খিচুড়ি বসানো, এখানে দেখো ডাল, এখানে দিয়ে দিয়েছিল মুগ ডাল, মুসুরির ডাল, একটু গাজর, তারপর হলো টমেটো, একটু লঙ্কা আর একটু পেঁয়াজ দিয়ে ভালো করে ডালটা সেদ্ধ করছি। দেখো আগে আমি এইভাবে কখনো খিচুড়ি করতাম না, এটা আমার শ্বশুরবাড়িতে এসে শর্টকাটে। আর এখানে দেখো চাল, আমরা নর্মাল চাল দিয়ে যে চালের ভাত খাই সেই চাল দিয়েই করবো, অত আলাদা করে কোনো চাল না। আর সবজিতে আর এর মধ্যে আলু আর গাজর আগে আগে দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর এখানে দিয়ে রয়েছে হলো ফুলকপি আর মটরশুঁটি। তো এখানে এসে না আমি আমার ঠাকুমার প্রসেসে যেভাবে করতো না আমি পারতাম না, তো এখানে এসে আমার শাশুড়ির দেখা শর্টকাট রেসিপি আমি দেখে নিয়েছি ওনার কাছ থেকে, মানে মেনলি শিখে নিয়েছি। তো দেখতাম এরকম আগে ডালটা ভালো করে ফুটিয়ে, হ্যাঁ হ্যাঁ হাতে লাগছে তো, তো ডালটা ফুটিয়ে তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলো চালগুলো, ধীরে ধীরে চাল দিয়ে দেবো।
মজা লাগবে না?
ডালটা কিছুটা সেদ্ধ হয়ে এসেছে বুঝেছো, তারপরে চালটা দিতে হবে। কারণ এইভাবে আমি দেখতাম যে আমার শাশুড়িকে খিচুড়ি করতে একবার কী বলো তো, কিছু কিছু জিনিস দেখে আর খেতে যে খুব খারাপ হয় তা নয়, খেতেও ডালে চালেই হয়। দেখো এক একজন এক এক প্রসেসে বানায়। আমি এখান থেকে এসে আমার এই প্রসেসটা ইজি, মেন কথা হলো আমার ইজি লেগেছে এই প্রসেসটা। তো চলো আগে চালটা আমি দিয়ে নিই, কারণ অনেক অল্প চাল তো একদম বাটির নিচে লেগে রয়েছে, এগুলো আগে দিয়ে নিই। দেখো এটা পেস্ট করে নিয়েছি। এইবার যে ফুলকপিগুলো রেখেছি বড় বড় সাইজের ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেবো, কারণ ফুলকপিটা একটু লাস্টে দিলাম, কারণ ফুলকপি তাড়াতাড়ি গলে যায়। তো ভাতটা প্রায় হয়ে এসেছে, তো এবার এর মধ্যে ফুলকপিগুলো ছেড়ে দিলাম। মটরশুঁটিটা আরেকটু পরে দেবো, কারণ মটরশুঁটি আরও তাড়াতাড়ি গলে যায়। তো আমি চাই মটরশুঁটিটা একটুখানি আস্তে আস্তে থাকুক। ফুলকপিগুলো যেহেতু যথেষ্ট বড় সাইজ কেটেছি তাই এখন আর কি দিয়ে দিলাম, যেটাও হতে থাকুক। দেখো এক কৌটো চালের খিচুড়ি দেখো হচ্ছে, এতটা খিচুড়ি হচ্ছে এক হাঁড়ি, কে খাবে জানি না, কদিন ভরে খাবো সেটাও জানি না। এখানে দিয়ে দিলাম আদা আর জিরে বাটাটা দিয়ে দিলাম, হতে থাকুক একসাথে। বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ওই ঠান্ডার মধ্যেও গেল দিতে হলো বাইরে কুকুরগুলোকে খেতে। আমাদের জন্য যেহেতু খিচুড়ি হচ্ছে ওদের জন্য তো করে দিতেই হবে বলো, ওরাও তো অবলা, ওরা না খেয়ে বসে থাকবে। প্রত্যেক দিন যেহেতু দিতে যায়, তো আজকে গেল দিয়ে আসতে, বললো আমি করে দিলাম।
আজকে একটু বেশি রুটি হয়ে গেছে, কারণ প্রতিদিন তো দুজনের হিসেবে আটা মাখি, আজকে ওদের হিসেবে একা আটা মেখেছি তো বেশি হয়ে গেছে। ষোলো সতেরো চোদ্দো পনেরো হয়েছে, পনেরোটার বেশি হয়েছে মনে হয়। বললাম যাও দিয়ে আসো, সবাই আজকে একটু নয় বেশিই খাক, আর না খেলে নিয়ে চলে আসবা, কালকে দেখা যাবে, কালকে নয় আবার দিয়ে দেওয়া যাবে। আজকে সকালে এসে প্রত্যেকে খেয়ে গেছে, বাড়িতে এসে এসে পেটিগ্রি খেয়ে গেছে। আগে তো আমরা বাড়িতেই দিতাম, আগে আমরা দিতে যেতাম না তো, কিন্তু এত ঝামেলা লোকের সাথে, কুকুর নিয়ে কুকুর নিয়ে মানে এমন ঝামেলায় পড়লাম যে আর দেওয়া যায় না ওদেরকে। তা বাড়িতে আসলে গেটের ভেতর ঢুকিয়ে দেওয়া যায়, কিন্তু ওদেরকে ডেকে নিয়ে এসে দেওয়া যায় না। একটা মানুষ পাড়ায় আমাদের স্পোর্টে কথা বলে না, প্রত্যেকের সমস্যা। তাই আর লোকের সমস্যাটা আমরা বাড়ালাম না। বয়স্ক মানুষদের সাথে, মানে আমাদের যাদের সাথে ঝগড়া হয় তারা প্রত্যেকে আমাদের থেকে যথেষ্ট বড়, যথেষ্ট ম্যাচিওর, তার ছেলেমেয়ের বয়সী আমরা, তাদের সাথে আমাদের ঝগড়া করতে হয়। সো জিনিসটা খুবই খারাপ দেখায়, তাই আর ঝগড়া করি না, বাইরে গিয়ে দিয়ে আসি। যদি ওরা আসে এখানে তো তখন নয় দেয় দিই, তখন নয় বলি আয় এসে ভেতরে এসে খেয়ে যা, তাছাড়া দিই না। তাও আজকে প্রত্যেকে এসেছিলো, এসে এসে খেয়ে গেছে। তো এখানে হচ্ছে এটি রুটি, আর এখানে ঘন্টু আর চম্পকের আপডেট, আর এখানে চলছে আফতার। আমি তার মুভির নতুন যে সিরিজটা বেরিয়েছে ওটা আজকে আমি সারা দুপুর বসে দেখেছি, অনেকক্ষণের তো প্রায় তিন ঘন্টার মুভি, তার জন্য সারা দুপুর আজকে না ঘুমিয়ে আমি মুভিটা দেখে নিয়েছি। ভালো করেছে। আমার আবার আফতার মুভিটা ভীষণ ভালো লাগে। আফতারের প্রতিটা পার্ট আমার দেখা, জুরাসিক পার্কের প্রতিটা পার্ট। আগে এসব না খুব কম দেখা হতো, আমার হাজব্যান্ডের পাল্লায় পড়ে এইসব মুভিগুলো খুব ভালো বেশি দেখা হয়, ওইগুলো ভালোবাসে দেখতে। জুরাসিক পার্কটা আগে কখনো দেখা হয়নি, ওর পাল্লায় পড়েই একান্তই দেখা। কিন্তু আফতার ঠাফতার আসলে মেন কথা আমি আগে কখনো খুব একটা টিভি টিভি দেখতাম না, ঠিক আছে। সিরিয়াল বলতে আমি যেহেতু প্রায় মাধ্যমিকের পর, মাধ্যমিক থেকে আমি পড়ানো শুরু করে দিয়েছি, তো আমি সত্যি কথা বলতে আমি সময় পেতাম না যে আমি দেখবো টিভি। আর আমাদের বাড়িতে একটা টিভি, প্রচুর মেম্বার, প্রচুর মেম্বার, তো সে সেক্ষেত্রে যে আমার কি পছন্দ সেটা এরকম না, এমন একটা কিছু চালাতাম যেটা সবাই দেখতো। সো That's why খুব একটা সব দেখা হতো না, এখন খুব বেশি দেখা হয় ওর পাল্লায় পড়ে বসে বসে। আগে তো ভীষণ প্রত্যেক দিন খেতে বসে একটা করে মুভি কমপ্লিট করে উঠতাম। জুরাসিক পার্ক যদি দেখতে বসতাম, খেতে বসতাম, দেখা গেল নটায় উঠতাম, এগারোটা সাড়ে এগারোটা, মানে এরকম খাওয়া হতো আমাদের। তো এরকম ছিল। তো এখন চলো খিচুড়িটা হচ্ছে, চলো খিচুড়িটা নামিয়ে এনে তারপর তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। খুব একটা ভালো রান্না পারি না, কিন্তু যা পারি আমার হাজব্যান্ড হাত চেটে খায়, এটা আমার খুশি যে আমি যাই রান্না করি ও হাত চেটে খায়। আর কার জন্য করি, করি তো আমাদের দুজনের জন্যই। আর আগে নিচের জন ছিল মানে শাশুড়ি, উনিও ভালো খেত, যেহেতু উনি এখন থাকে না, সো কোনো প্রবলেম নেই। থাকে না বলতে থাকে, কিন্তু আলাদা খায়। তো ও যেহেতু ভালো খায় আর কোনো ব্যাপার নেই আমার। শুধু একটু লবণ হলুদটা একটু আমি চেক করে নিজের মতো। আবার আবার না এমন এমনও হয় যে আমি খে মানে ও খেতে পারে, মানে ও খেতে পারে, আমার নখটা মনে হয় ভেঙে গেছে। দেখো এইটুখানি নখ হয়েছে তাও ভেঙে গেছে, ভালো লাগে? আমার হাতে হাতে পায়ে নখই বড় করতে পারছি না, এত ভেঙে যাচ্ছে নখগুলো, এত পাতলা হয়ে গেছে মেন কথা। এমনি আগাগোড়া আমার নখ খুবই পাতলা ছিল, এখন বেশি পাতলা হয়ে গেছে। একটু কাজ করার পরে তো আরও বেশি তাড়াতাড়ি ভেঙে যায়। আমার এটা মনে হয় আজকে সবজি কাটতে গিয়ে কেটে গেছে নখটা, এত শার্পভাবে কেটে রয়েছে, ভেঙেছে, কেটে গেছে। হ্যাঁ এইটুখানি নখ হয়েছে তাও ভেঙে চুরে একাকার অবস্থা। সো যাই হোক, চলো ইয়ে করে এসে দেখাচ্ছি খিচুড়িটা বানিয়ে নে। বন্ধুরা রেডি হয়ে গেছে আমার গরমা গরম খিচুড়ি, আর সাথে হলো ডিম ভাজা। এই হলো আজকে আমার রাতের ডিনার। সো বলো কেমন হয়েছে খিচুড়িটা? আমার কাছে তো গন্ধটা ভালো লাগছে, এবার জানি না এখনও পর্যন্ত মুখে তুলিনি কেমন হয়েছে জানি না। তো চলো খেয়ে নিই যেমনই হয়েছে। চলো tata, bye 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 bye. খিচুড়ি নিয়ে টাটা।